Officers, निकल, reach. Parade.
Hello.
পরম প্রিয় পরম পূজ্য অতিথিবৃন্দদের জানাই আমাদের হার্দিক শুভেচ্ছা। সব থেকে বড় গণতন্ত্র, যে ঐতিহ্যকে বুকে নিয়ে আমরা গর্বিত ভারতবাসী। সম্মানীয় আধিকারিকগণ উপস্থিত হবেন। 75তম প্রজাতন্ত্র দিবসের শুভ সূচনা।
परेड सावधान होगा। परेड साफ करेगा। परेड कंधा साफ।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী বৈভব তেওয়ারি আইপিএস মহোদয়, মাননীয় আরক্ষাধ্যক্ষ, বাঁকুড়া। প্রজাতন্ত্র দিবসের শুভ অবসরে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী প্রজাতন্ত্র দিবসের এই শুভ মহতী দিনে।
परेड जय सैल्यूट सलामी देगा। परेड जय सैल्यूट सलामी साफ।
প্রজাতন্ত্র দিবসের শুভক্ষণে মাননীয় শ্রী শেয়াত এন আইএএস মহোদয়, মাননীয় জেলা শাসক ও জেলা সমাহর্তা, বাঁকুড়া। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী শেয়াত এন আইএএস মহোদয়। পতাকা উত্তোলন। জাতীয় পতাকা উত্তোলন করছেন মাননীয় শ্রী শেয়াত এন আইএএস মহোদয়, মাননীয় জেলা শাসক ও জেলা সমাহর্তা, বাঁকুড়া।
75তম প্রজাতন্ত্র দিবস প্যারেড, राष्ट्रीय सैल्यूट सलामी देगा। राष्ट्रीय सैल्यूट सलामी सास।
এবং বেলুন পোড়ানোর।
परेड कंधे सास। परेड।
Shri Sudipta Kumar Nandi, RI of police, saluting বেশের দিকে।
श्रीमान, 75तम प्रजातंत्र दिवस परेड आपके निरीक्षण के लिए अलाइनमेंट पर खड़े श्रीमान।
সুসজ্জিত মাননীয় শ্রী শেয়াত এন আইএএস মহোদয়, মাননীয় জেলা শাসক ও জেলা সমাহর্তা, বাঁকুড়া, মাননীয় শ্রী বৈভব তিওয়ারি মহাশয়, আরআই অফ পুলিশ, বাঁকুড়া। সঞ্চালে আমাদের আজ 75তম প্রজাতন্ত্র জাতি।
পরিদর্শন করছেন। প্রথমেই রয়েছেন District Armed Police Armed, District Women Police Armed, রয়েছেন National Volunteers Force Armed. Bankura stadium মাঠে ঠিক এই মুহূর্তে চলছে বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজ, রয়েছে বাঁকুড়া সম্মিলনী college, Sonamukhi college NCC, Bankura Saradamani college NSS, Students Elementary Training Institute Bankura. অনুষ্ঠানে রয়েছে Bankura Girls High School, Bankura Town Girls High School, Abhijatri Sangha Bankura, DAV Public School.
Himachal, Kashmir থেকে কন্যাকুমারী, আজ এক প্রাণ, এক আবেগ, এক সুর। सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हम बुलबुलें हैं इसकी, ये गुलसितां।
সমবেত কুচকাওয়াজ পরিদর্শনের শেষে অনুষ্ঠানে বাঁকুড়াবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন মাননীয় জেলা শাসক তথা জেলা সমাহর্তা শ্রী সিয়াদ এন IAS মহাশয়।